লাতিনে ঝোলই খাওয়াইলাম, লাতিনের অনেক শখ ছিল, ঝোলই খাওয়াইলাম। এখানে ছোট্টর মধ্যে একটা পার্কের মতন ঘোষ খেলা, খুব নদীর সাথে ভালো লাগিচ্ছে। পার্কটা কিন্তু সেই স্থানে এরকমই আছে, এটা আর সাথে উন্নত হবে না নাকি? এটা একটা নৌকা, নৌকাতে ঝোলই খেলানো হয়। ঝোলই খেলা হচ্ছে, এটা নাগরদোলা। আমরা নৌকাতে উঠবো, লাতিন মেয়ে শখ করছে নৌকাতে ওঠা। আমরা নৌকাতে উঠে পড়েছি ইনশাল্লাহ, এখন ঝোলেই খেলানো হবে। ঝোলই শুরু হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর লাগছে, অনেক মজাদার আরাম। এখানে রয়েছে। <laughs>